মুসলমানের ছেলে এখন শাহরুখ খানের ভক্ত আছে না নাই? সলেমান খানের ভক্ত আছে না নাই? যুগে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত হয়। সাড়ে চোদ্দশো বছর আগে দয়ার নবী বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা যখন পেচ্ছাপ করবে অবশ্যই বসে বসে পেচ্ছাপ করো, আর পেচ্ছাপ করে পবিত্র হও। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন পেচ্ছাপের মধ্যে জীবাণু থাকতে পারে, তাই পেচ্ছাপের ওই জীবাণুটা যদি শরীরে লাগে স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে, পোশাকে লাগলে সেখান থেকে ভাইরাস তৈরি হতে পারে, শরীরের জন্য ক্ষতি হতে পারে। নবী বলেছেন পেচ্ছাপ করে ধৌত হতে, এটা সত্য কথা বলেছেন, ঠিক বলেছেন। শুধু তাই নয়, বসে পেচ্ছাপ করার এই কথাকে আজকের বিজ্ঞানীরা স্বীকৃতি দিচ্ছেন। তারা বলছেন বসে পেচ্ছাপ করলে আমাদের শরীরে যে ভাই আমার একটা ইউরিনাল ড্রাম আছে, এই ড্রামে প্রেসার পড়ে, এই ড্রামে প্রেসার পড়ার কারণে স্মুথলি ইউরিনটা ক্লিয়ার হয়ে যায়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে হতে পারে মেবি কয়েক ফোঁটা ইউরিন ড্রামে রয়ে যায়, মেবি হতে পারে, হতে পারে। মুসলমানের ছেলে এখন শাহরুখ খানের ভক্ত আছে না নাই? সলেমান খানের ভক্ত আছে না নাই? হ্যাঁ, জিন্সের প্যান্ট, স্কিন টাইট গেঞ্জি। আচ্ছা, জিন্সের প্যান্ট যারা পরে তারা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে পেচ্ছাপ করতে পারবে? না যেখানে ট্যাঙ্ক ভর্তি হবে সেখানেই কল চালিয়ে দেবে? কথা ঠিক না? যেখানেই ট্যাঙ্ক ভর্তি হবে সেখানেই কল চালিয়ে দেবে। ও বসতে গেলে তো বিপদ আছে, পারবে না বসতে। হ্যাঁ, শাহরুখ খানের ভক্ত, সালেমান খানের ভক্ত। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। বাপের ওজন হয়েছে পঁয়ষট্টি কেজি, ছেলের ওজন হয়েছে পঁচাত্তর। বুড়ো বাপকে আর ভালো লাগছে না। বুড়ি মায়ের ওজন হয়েছে পঁয়তাল্লিশ, ছেলের ওজন হয়েছে পঁয়ষট্টি। বুড়ি মাকে আর ভালো লাগছে না।
আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি আল্লাহ সমস্ত পিতা মাতাকে, সমস্ত সন্তানদের বলেছি, হে দুনিয়ার সন্তান সন্ততিরা, তোমরা তোমাদের পিতা মাতার ইহসান করো,
পিতা মাতার দেখভাল করো। এখন কিছু ছেলে পুলে আছে, বুড়ো বাপ বুড়ি মাকে ভালো লাগে না, আছে না নাই?
সালে কো মিলে গোস্ত রুটি, বাপ কো না মিলে সুখা। সালা যখন আসে বৌমা তখন হাসে, ভাই এসেছে ভাই, কেলিয়া কুত্তা বিরওয়ানি টিকিয়া, ভাই আমার হাইব্রিড রসগোল্লা, টুইন ওয়ান রসগোল্লা, মিঠা দই, টক দই আর স্প্রাইটের বোতলটা এনে ভাইকে গুজে গুজে খাওয়ায়। সে আপনার সালা বাবুকে খাওয়া নিতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু পাশে বুড়ো শ্বশুর শাশুড়ি বসে আছে, একটা করে দুটো টুইন ওয়ান রসগোল্লা কেন যাবে না? কথা ঠিক না ভুল? জোরে বলেন।
হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলছেন, যে ছেলেটি, যে মেয়েটি তার পিতামাতার চেহারার দিকে একবার শ্রদ্ধার দৃষ্টিতে তাকাবে,
এটা আমার আব্বা জানের চেহারা, আব্বা জান, এটা আমার আম্মা জান, এরকম শ্রদ্ধা ভরে পিতামাতার চেহারার দিকে যদি একবার তাকায়, দয়ার নবী বলেন, ফিকুল্লি নাজারাতিন, প্রত্যেকটা দৃষ্টির বিনিময়ে আমার আল্লাহ তাআলা একটা করা কবুল করা, একটা একটা কবুল করা নফল হজের সওয়াব ওই ছেলে মেয়ের নামাজ আমলে লিখে দেবে।
জোরে হবে না?
আমার নবী জানিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাম্মাই জান্নাত, তোমাদের বাম্মাই জাহান্নাম। দেখুন ইসলামের সৌন্দর্য, ইসলামের ব্রডনেস, ইসলামের মাধুর্য। Islam, I S L A M, Islam, I for eye, S for should, L for love, A for all, M for mankind. I should love all mankind, অর্থাৎ আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। সারা বিশ্বের মানুষকে ভালোবাসার নাম হলো ইসলাম। अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम, इबादत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम। জোরে হবে না?
আমরা ইসলাম বুঝি না।
মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না।